আজকে আপনাদের আমি একটা নতুন পদ্ধতিতে maggi করে দেখাচ্ছি। আপনারা দেখুন কিভাবে আমি maggiটা করছি। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দু চামচ ঘি দিলাম এবং তার মধ্যে ক্রাশ করা দুটো রসুন দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হবে, একটু লালচে ভাবটা আসবে যখন। দেখুন একটু ব্রাউন ভাব এসে গেছে। এইবার মধ্যে আমি দুটো যেহেতু maggi করব সেই জন্য পরিমাণ মতন আমি এর মধ্যে জল দিলাম। আপনারা একটা করলে একটা সেভাবে পরিমাণ মতন জল দেবেন। আমি দুটো যেহেতু maggi করব সেজন্য একটু বেশি করেই জলটা দিলাম। এবার আমি এর মধ্যে হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। তার জন্য আমি একটু কাশ্মীরি মির্চি হাফ চামচ দিলাম, একটু পরিমাণ মতো নুন দিলাম। এবং দু প্যাকেটে যে maggi মশলাটা ছিল সেই maggi মশলা দু প্যাকেটে আমি এই maggiর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো দুটো প্যাকেটই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা একটু একটু হালকা ফুটতে শুরু করলে আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটু টেস্টের জন্য। এবার দেখুন এটা হালকা ফুটতে শুরু করেছে। এবার আমি যে দু প্যাকেট maggi নিয়েছিলাম সেটাকে দেখুন একটু গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি সেটা এবার এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার এটা আস্তে আস্তে ফুটতে থাকবে।
এটা এবার তিন চার মিনিট একটু ফুটবে, দেখবেন আস্তে আস্তে ম্যাগিটা ঘন হয়ে আসছে ফুটতে ফুটতে। ঠিক এরকম হয়ে আসলে ম্যাগিটাকে দেখুন ম্যাগিটা কীরকম হয়েছে, ঠিক এরকম ঘন ঘন হবে। এরকম হলে এটা তৈরি হয়ে গেল। হুম দেখুন এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করলাম। ছোট্ট একটা বাটারের টুকরো এর মধ্যে দিয়ে দিলাম, যাতে স্মেলটা খুব সুন্দর হয় এবং খেতেও খুব টেস্টি হয়।